ছোট থেকেই অনেক শিশু ডিসলেক্সিয়া ও নানা ধরনের লার্নিং ডিসঅর্ডার, গলার স্বরের সমস্যা, তোতলামি, উচ্চারণ ও অন্যান্য সমস্যায় ভোগে। অথচ ঠিক সময়ে যদি ওই শিশুর চিকিৎসা করা যায় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যা দূর করা সম্ভব। একটি বিশেষ প্রতিবেদন।
তারে জমিন পর সিনেমায় ডিসলেক্সিয়ায় আক্রান্ত ছোট শিশু ঈশানের কথা অনেকেরই মনে আছে, কিন্তু ডিসলেক্সিয়া ছাড়াও শিশু ও খুদে পড়ুয়ারা এ ধরনের নানা কমিউনিকেশন ডিসঅর্ডারে ভোগেন সারা বিশ্বজুড়ে, যা অনেক সময় বাইরে থেকে দেখে বোঝা যায় না। ফলে শিশুটি আর পাঁচজন স্বাভাবিক ছেলে মেয়ের মতো বড় হয়ে উঠতে পারে না। দু হাজার একুশ সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী সারা পৃথিবীতে পনেরো বছরের নিচে প্রায় চৌত্রিশ মিলিয়ন বাচ্চার কানে শোনার সমস্যা রয়েছে। অনেকের মস্তিষ্ক আবার কোনো শব্দ বা বাক্য সঠিকভাবে প্রসেস করতে পারে না। সে কারণে বিভিন্ন ধরনের লার্নিং ডিসঅর্ডার, গলার স্বরের সমস্যা, তোতলামি, উচ্চারণ ও অন্যান্য সমস্যা দেখা দেয়। অথচ সঠিক সময়ে বা সঠিকভাবে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যদি ওই শিশুর চিকিৎসা করা যায়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যা দূর করা সম্ভব বলে মনে করেন বাক ও শ্রবণ বিশেষজ্ঞরা। কলকাতার আইসিসিআরে একুশ শতকের স্কুল শিক্ষকতা বিষয়ে এক আলোচনা সভায় শিশু ও ছাত্রছাত্রীদের এই সমস্যাগুলি তুলে ধরেন বিশেষজ্ঞরা। কলকাতার এসএসকেএম হাসপাতালের বাক ও শ্রবণ বিশেষজ্ঞ বা স্পিচ প্যাথোলজিস্ট মোহাম্মদ সাহিদুল আরেফিন বলেন, পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে এ বিষয়ে গবেষণা এবং সমীক্ষায় দেখা গেছে প্রাথমিক এবং সেকেন্ডারি স্কুলে পাঠরত বাচ্চাদের মধ্যে এই কমিউনিকেশন ডিসঅর্ডারে আক্রান্তের হার সাত দশমিক সাত শতাংশ থেকে তেরো শতাংশ পর্যন্ত, অর্থাৎ প্রায় প্রতি সাত থেকে বারো জন শিশুর মধ্যে একজন বাচ্চা এই সমস্যায় ভুগছে। আমাদের দেশে বিজ্ঞানসম্মতভাবে এরকম কোনো সমীক্ষা বা গবেষণা করা না হলেও সংখ্যাটা নেহাত কম নয়, বরং একটু বেশি বলেই মনে করেন তারা। আরফিন বলেন, এই সমস্যাগুলি যে থেরাপি বা চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব সে ব্যাপারে যেমন সাধারণ মানুষকে সচেতন করে তোলা প্রয়োজন, একইভাবে স্কুল স্তরে পঠন পাঠন বা বিশেষ ক্যাম্প করে ছাত্রছাত্রীদের এই ধরনের কোনো সমস্যা আছে কি না তা পরীক্ষা করে দেখা দরকার।
একটা বাচ্চা জন্মানোর পরে proper speech and language develop যদি না করে, তাহলে পরবর্তী ক্ষেত্রে বাচ্চার একাডেমিক জীবনে বা স্কুল লাইফে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। বিভিন্ন গবেষণা বা বিভিন্ন সমীক্ষাতে দেখা গেছে যে around seven to thirteen percent school going children যারা প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে যায়, সেই বাচ্চাদের different type of language disorder থাকে। যদি এই ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডারগুলো প্রথমেই অ্যাড্রেস করা যায়, তাহলে কিন্তু অনেক সমস্যা থেকে বাচ্চার সমাধান সম্ভব।
স্কুল লেভেলে প্রপার স্ক্রিনিং এবং তার ম্যানেজমেন্ট করা যায়, তাহলে এই বাচ্চাদের যথাসম্ভব ইমপ্রুভমেন্ট এবং পরবর্তীকালে কোয়ালিটি অফ লাইফ অনেক ইমপ্রুভ করা সম্ভব।